চাইতেছি 2500।
2500 মানে 2500 টাকা। মনে কি ঘোড়া মাংনা দিয়ে দেবেন মানুষের নাকি?
নাই।
কি খন 2500 টাকা ঘোড়া কি ভালো করলেন।
30,000।
এটা 30,000। আসসালামু আলাইকুম, welcome to my new another blog video. আপনারা জানেন আমি প্রতি বৃহস্পতিবারই তুলসী বাজার থেকে ঘোড়াহাটের আপডেট পাই জানাই। মানে গত 2 মাস আমি হয়তো বা আপডেট জানাতে পারিনি, কারণ হলো আমি একটা ছোটোখাটো কেয়া কোম্পানিতে চাকরি নিয়েছি। তো আবারও নতুন করে শুরু করলাম, আর এখন থেকে সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন যে তুলসীপুর হাটে কি ধরনের ঘোড়া পাওয়া যায় বা কত দামে ঘোড়া পাওয়া যায় বা কত কম দামে ঘোড়া পাওয়া যায়, সব ধরনের ঘোড়ার আপডেট পাই জানাবো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন আর আমার পাশে থাকবেন। আর আপনারা যারা তুলসীপুর বাজারে আসতে পারেন না বা লোকেশন চেনেন না, অবশ্যই আমার নক দিবেন, আমি দেখিয়ে দেবো যে এই বাজারটি তুলসীপুর বাজারের ঘোড়ার হাটটি কোন জায়গায়, মূলত এটি কোন জায়গায় দিয়ে আসতে হয় বা ময়মনসিংহ থেকে আসলে যারা কোন জায়গায় দিয়ে আসবেন বা দেশের যে কোনো জায়গা থেকে কোন দিক দিয়ে আসতে পারবেন। তো অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে বা ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে গো।
এটা কি ঘোড়া কাকা?
এটা ঘুরি ঘুরা বাচ্চা।
ঘুরি মাদি ঘোড়া? আচ্ছা, শাল হয়েছে?
না,
এখনো শাল হয় নাই, তাহলে তো ভালোই আছে মনে হয়। উঁচু লম্বা ভালো আছে। মাল কয় মন টানতে পারে?
এটাই পাল্টা 15-16 মন।
15-16 মন বাচ্চা ঘোড়া দিকে।
বাচ্চা তো।
গাড়ি তো এটাই তাই না?
হ্যাঁ, গাড়ি
এখন বর্তমানে গাড়ি সহ ঘোড়ার দাম কিরকম
এখন গাড়ি সহ ঘোড়ার দাম বেশি, এখন দাম একটু বাড়ছে।
বাড়ছে? বলতে যে মৌসুমের সময় দেখে আমার ধান টান তুলতেছে, এর লেগে মৌসুম বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, মৌসুমে নিয়ে বাড়ছে।
এখন তো বাচ্চা ঘোড়া বাজারে পাওয়া যায় না, বাচ্চা ঘোড়া না হয় না, কারণ লোকে গাড়ি সহ ঘোড়া নিয়ে যাচ্ছে।
না,
তুমি এটা ঘোড়া সহ আর গাড়ি সহ কত চাইতেছ?
35,000।
35,000। তো কম কম চাইলে নাই বেশি চাইলে?
না, বেশি নেই।
বেশি চাইলে বেশি হয় নাই?
না,
15 মন মানে রাস্তা বেঁধে তো আর বেশি নিতে পারবো, আর পাকা রাস্তা হলে পরে 20-25 মন নিতে পারবো।
20-22 মন যাবো।
আচ্ছা যাই হোক, ধরো এই ঘোড়াটি কারো যদি পছন্দ হয়ে থাকে, ইউটিউব থেকে দেখলো, দেখে তোমার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার আছে তোমার মুখস্থ আছে?
হ্যাঁ হ্যাঁ, 01925 15 49 86 86।
থাকলে বলে দাও। 0925 15 49 86। তো দেখতে পারলেন বর্তমানে ঘোড়া আর এবং গাড়ি সহ যে ঘোড়াগুলো আছে এগুলোর দাম একটু বেশি, কারণ যেহেতু এখন আপনার ধানের সিজন, এর জন্য গাড়ি সহ ঘোড়াগুলো একটু দাম বেশি নিতেছে বা চাইতেছে। আপনার চাইলে পরে বাজার আসলে পরে একটু কম দামে কিনতে পারবেন বা দামাদামি করে যে কোনো ভাবে নিতে পারবেন। আর কাকার নাম্বারটা আমি দিয়ে দিলাম, যদি এই ঘোড়াটি আপনার কারো পছন্দ হয় অবশ্যই কাকার সাথে যোগাযোগ করে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো।
ভাই আপনার বাসা কোন জায়গায়?
বাসা আমার এই এলাকায়,
মানে বাজারেই, বাজারের আশেপাশে আর কি। অনেক সুন্দর যে একটা ঘোড়া নিয়েছেন দেখা যাচ্ছে, এটা কি আপনার পালের ঘোড়া নাকি কিনা ঘোড়া?
পালের।
পালের ঘোড়া। ও, এটা কতদিন ধরে পালেন?
আমি 1.5 বছর।
1.5 বছর। অনেক সুন্দর লাগছে। উচ্চতা কতটুকু হয়েছে ভাই এটা?
45।
45। এটা তো আরো বেশি উঁচা মনে হইব, কারণ এটা 47 48 এমনি দেখা গেছে। আচ্ছা ধরেন এই ঘোড়াটি কেউ ইউটিউব থেকে দেখলো, দেখে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে?
আমার নাম্বার আছে, যোগাযোগ।
ফোন নাম্বার আছে? মানুষ কি কম দামে ঘোড়া কিনে দিতে পারবেন?
হ্যাঁ, তা দিতে পারবো।
ধরেন কেউ ইউটিউব থেকে দেখে আপনার সাথে যোগাযোগ করলো যে ভাই আমার একটা ঘোড়া লাগবে,
আমি কেনা বেচা করি,
মানে কেনা বেচা করেন আর কি, যে কোনো ধরনের ঘোড়া দিতে পারবেন তো? ভাই ভাইয়ের নাম করে মানে যে কোনো ধরনের করে দিতে পারবেন তো?
দৌড়ের গাড়ির যে কোনো মাপের ঘোড়া। মানে
যে কোনো আমার কম দামে দিতে পারবেন তো?
হ্যাঁ।
আচ্ছা তাহলে আপনার নাম্বার এটা বলে দেন।
আমার নাম্বার হইতেছে 01714 01748
01748
80 55 92।
80 55 92, এটা আপনার নাম্বার। আর এই ঘোড়াটার বয়স কতদিন? সাল কয় সাল হয়েছে মূলত?
এটা সালে নাই, আসাল
হাসাল বাচ্চা। ও তাহলে তো এটা অনেক উঁচা লাগতেছে দৌড়ের জন্য।
দৌড়ের জন্য চলবো।
এটার দাম কত চাইতেছেন?
দাম চাইতেছি 22,000।
22,000। তো ভালোই তো, অনেক সুন্দর লাগতেছে। কিন্তু এরকম বাচ্চা তো দেখলাম ওই জায়গায় আশেপাশে অনেকে ওরা বেশি দাম চাইতেছে, আপনি তো কম চাইতেছেন কে?
তোমার একটু কিনা ভালো হয়েছে, অল্প লাভ হলে ছেড়ে দেবো
মানে কিনা একটু কমে আছে, অল্প লাভে ছেড়ে দিবেন আর কি। মানে আর কি কাস্টমার ধরতে চাইতেছেন যে সবাই যেন আপনার সাথে
না। একটা বেচা দুই আগে বুঝি, কাস্টমার জানি বুঝে যে না সস্তা করা পাই।
ও সস্তা আর কি। আর আপনি কি বিশ্বস্ত থাকবেন তো? মানে ধরেন কেউ ফোন দিয়া আবার টাকা পাঠালে মারে মারে দিবেন না তো?
না না, সমস্যা নাই। ওনার জন্য যে আমারে বিশ্বাস করে টাকা দিব তার টাকা মারণ দেবো জীবন।
সমস্যা নাই।
আর আমরা ওই রকম ধরনের ই না যে আমরা ব্যবসা তো একদিনের না,
ও আবার না না, এটা ঠিক আছে, অবশ্যই একদিনের ব্যবসা না, ব্যবসা করলে পরে সারা জীবন করতে হয়।
মানুষের ওই 5-10 হাজার 20-50 হাজার টাকা মারে লাভ আছে, মারলে 5-10 লাখ টাকা মারবো।
না, এটা ঠিক। আচ্ছা তাহলে যদি কেউ ফোন টোন দেয় আপনার নাম্বারে, অবশ্যই একটু ভালো মানের ঘোড়া কিনে দিয়েন, যেহেতু আপনি বিশ্বস্ত, আমি যেহেতু আপনারা চিনি। আবার নাম্বার একটু বলে দেন,
আমারে বাজারে সবাই চেনে।
সবাই চিনে। তো নাম্বারটা একটু আবার বলেন।
01748 80 55 92।
01748 80 55 92। তো দেখতে পারলেন এটা একটি দৌড়ের ঘোড়া, অনেক সুন্দর। কারণ বাজারে যারা ব্যবসা করে তারা অবশ্যই বেশি বেশি দাম চায়, আর এই ভাই মূলত দাম একটু কমাই চাইছে, কারণ উনি অল্প লাভে ছেড়ে দিবে হয়তো বা। আর এই ঘোড়াটির উনি উচ্চতা 45 বলছে, কিন্তু আমার অনুমানে এই উচ্চতা হচ্ছে 47 বা 48, তার উপরে হতে পারে। এটা 45 নাই আর কি, হয়তো বা লিগেল বলছে, যেহেতু অনুমান করে আমি বলতেছি। তো মনে হয় উনি সত্যতা আছে, তা আপনারা চাইলে পরে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, আর যে কোনো ধরনের ঘোড়ায় ওনার থেকে যোগাযোগ করে কিনতে পারবেন। কোন গা দুটা কথা কোন গা কারণ হ্যাঁ ঘোড়া সম্পর্কে গেল শুনবো, দুটা কথা কোন গা।
আমি সন্ধ্যে
হ্যাঁ খারাপ গেল ভিডিও বেশি না তো, আপনার লিগেল যাই আছে একটু কই দেবেন তাহলে হবো।
কোন সমস্যা কি?
দাঁড়ান কাকা, ভালো আছেন? কই দিয়ে গেছেন কাকা?
দুজন পাশে পাকুল্লা। ঘোড়া কয়টা নিয়েছেন আজকে?
চারটে,
চারটা, পিছনে দুইটা সামনে দুইটা।
সামনে দিকে
এগুলা গাড়ির ঘোড়া নাকি?
গাড়িগুলো
গাড়ি ঘোড়া, মানে সব কাজে দেওয়া যাবে আর কি, গাড়ি বা পাঙ্গাসের খাবার যে কোনো ধরনের সব কাজে দেওয়া যাবে আর কি।
সবটাতে চলে, সবটাতে
হ্যাঁ, সব কাজে যায় আর কি। আচ্ছা ধরেন এগুলোর দাম কিরকম চাইতেছেন?
এটা চাইতেছি আপনার
কত?
30,000 জোড়া।
এই কালাটা জোড়া 30,000? কি কন, এত এত কমে দিয়ে দিবেন জোড়া 30,000 টাকা? তার মানে যারা নিবারে না কি করবো না দিব, তাহলে তো অনেক অফারে দিয়ে দিলেন।
না, সমস্যা আছে, এটা চোখ দোষ আছে।
ও, এটা চোখে সমস্যা আছে আবার?
চোখের সময়
ও, এর জন্যই তো দাম কম। তাই তো বলি যে ঘোড়ার দাম এত কমে গেল, মানে এই পাশে চোখ নাই। আর এই যে পিছনে দুটা
দুইটা ওটা চাইতেছি 2500।
2500, মানে 2500 টাকা। আপনি কি ঘোড়া মাংনা দিয়ে দিবেন মানুষের নাকি?
নাই,
কি কন, 2500 টাকা ঘোড়া কি ভালো করলেন।
আর এটা চাইতেছি 30,000।
এটা 30,000, তার মানে 2500 30,000। আমি তো ভাবছি মেনুর ফ্রিতে দিয়ে দিবেন নাকি, অনেক একদম কম দামে। তো যারা ঘোড়া কিনবেন অবশ্যই এই ঘোড়াগুলো নিতে পারেন, একদম কম দামে ঘোড়া নেবেন। তো ওইটা তো মনে হয় না গাড়িতেও যাবো বা দৌড়ও যাবো,
দৌড়ে যাবো, গাড়িতে যাবো, দৌড়ে যাবো। এই যে
এটা যাবো, কিন্তু ওইটা তো মনে হয় না যাবো, ওটা কোনো রাতে যাবো না, দৌড়ে যাবো না, গাড়িতে যাবো না, মানে আর কি বাজারের শোভা হিসেবে নিয়েছেন।
ওইটা দৌড়ে যাবো না।
তো যারা ঘোড়া কিনবেন অবশ্যই তারা দেখতে পারেন এই ঘোড়াগুলা আপনারা মূলত ওনার সাথে যোগাযোগ করে কিনতে পারেন। যারা বাজারে আসেন, আপনি তো প্রতি বাজারে আসেন, মিস তো আর হয় না, প্রতি বৃহস্পতিবারেই।
হ্যাঁ, প্রতি বাজার, হ্যাঁ, প্রতি সিজন নাই একটু
ও আচ্ছা, যাই হোক, তাহলে আর কি আসলে পরে মানুষের অবশ্যই ঘোড়া টোড়া কিনা দিয়েন, কম দামে কিনা দিয়েন।
ঘোড়া দিতে পারবো, দিতে পারবো।
তো ধন্যবাদ, যারা ঘোড়া কিনবেন অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো ধরনের। এখন ভিডিওতে দেখলেন আজকের বাজারের অবস্থা। তো এখন যারা বাচ্চা ঘোড়া কিনতে চান তাদেরকে বলি, বর্তমানে বাচ্চা ঘোড়ার খুবই দাম, মানে বাজারে বাচ্চা ঘোড়া পাওয়া যাচ্ছে না আর কি আজকে। আপনার যেহেতু এর জন্য আমি গাড়ি ঘোড়ার ভিডিও করতেছি। যারা বাচ্চা ঘোড়া কিনবেন অবশ্যই ফেব্রুয়ারি মার্চ বা ফেব্রুয়ারি মাসের পরের দিকে আসেন, কারণ এইদিকে বাচ্চা ঘোড়া পাওয়া যাবে, আবার অ্যাভেলেবেল থাকবো। বর্তমানে তুলসীপুর বাজারে বাচ্চা ঘোড়া নাই বললেই চলে। তো আমি যে ঘুরতেছি আপনার 3 মাস পরে বাজার আসে আর কি, আমি যেহেতু কোম্পানি চাকরি নিয়েছি তাই আর কি 3 মাসের মধ্যে বাজার আসতে পারি নাই, তো আপডেট নিউজও জানাতে পারি না। বর্তমানে বাচ্চা ঘোড়ার খুবই দাম, একটা বাচ্চা ঘোড়া বা সুন্দর একটা বাচ্চা ঘোড়া আসছে, এর দাম চাইতেছে 12,000 টাকা। যে বাচ্চা ঘোড়া আমি আগে দাম করতো সর্বোচ্চ 4,000 থেকে 5,000 টাকা, ওই বাচ্চা আজকে দাম চাইতে 12,000 টাকা। তো যারা বাচ্চা ঘোড়া কিনবেন অবশ্যই কিছুদিন পরে আসেন, বর্তমানে না আসাই উত্তম আর কি আমি মনে করি। তো যারা আমাকে চিনেন বা জানেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেন। সো সম্পূর্ণ ভিডিও দেন, আরো ভিডিও দেন, আপনাদের আরো ঘোড়ার ধারণা দেই যে কি ধরনের ঘোড়া আছে এই বাজারে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি বাবু, ভালো আছো?
কাকা কই দিকে গেছেন আপনি?
সিরাজগঞ্জ, কাজীপুর থানা, কাজীপুর, কাজীপুর, কাজীপুর থানা।
সিরাজগঞ্জ। ও, লালুর থানা, কাজীপুর থানা। ও, এটা কি ঘোড়া মূলত কাকা?
কাটু।
টাটু ঘোড়া। এটা গাড়ির ঘোড়া না দৌড়ের ঘোড়া?
গাড়ি।
গাড়ির ঘোড়া।
হ্যাঁ,
এটা কয় মন ওজন নিয়ে চলতে পারে?
20 মন 25 মন।
20-25 মন। এটা বয়স কতদিন, কয় সাল?
শালধারা।
হ্যাঁ,
শালধারা তাহলে তো মনে হয় 8-9 বছর উপরে হয়েছে আর কি। 8-9 বছর তো শালধারে।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, আপনার এটার দাম কত চাইতেছেন?
60,000।
60,000। গাড়ি সহ নাকি?
গাড়ি সহ।
গাড়ি কোনটা? ওই যে ওইটা গাড়ি এটা। ও আচ্ছা যাই হোক, দামাদামি তো অপশন আছে,
অপশন হয় না এই বস্তু কেবল আনলাম।
মানে দামাদামির অপশন বলতে কেউ কি দামাদামি করতে পারবো না?
না না, করে যাবো।
করতে পারবো।
হ্যাঁ, করতে পারবো।
ধরেন ইউটিউব থেকে কেউ দেখলো, দেখে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, নাম্বার মস্ত।
থাকলে দেন, যদি সিরাজগঞ্জের কেউ আপনার দেখে ভিডিওটা।
তোলেন নাম্বার তোলেন, 017 05 31 53 21।
017 05 31 53 21। সো দেখতে পারলেন, এটা হচ্ছে কাকার নাম্বার। আপনারা যারা এই সিরাজগঞ্জ বা তার আশেপাশে থেকে ঘোড়া কিনতে চান অবশ্যই কাকার সাথে যোগাযোগ করতে পারেন, গাড়ি সহ ঘোড়া। এটা হচ্ছে মূলত গাড়ি আর এটা হচ্ছে ঘোড়া। চাইলে পরে ওনার সাথে যোগাযোগ করে যে কোনো ধরনের ঘোড়া কিনতে পারবেন। আপনি কি ঘোড়ার ব্যবসা করেন নাকি? ব্যবসা করেন, মানে যে কোনো ধরনের ঘোড়া যদি দিতে পারবেন।
হ্যাঁ।
ওনার সাথে চাইলে পরে যে কোনো ধরনের ঘোড়াই নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর দেখতে পাচ্ছেন তুলসীপুর ঘোড়ার হাট, এই হাটের প্রতিনিয়ত ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। আর দেখতে পারলেন আজকের ভিডিওতে যে বাচ্চা ঘোড়ার দাম খুবই বেশি, কারণ বাচ্চা ঘোড়া নাই বললে চলে তুলসীপুর বাজারে। যারা আসবেন কিছুদিন পরে আসেন বাচ্চা ঘোড়া কেনার জন্য। আর বর্তমানে অল্প কিছু বড় ঘোড়া পাওয়া যাচ্ছে, তো অবশ্যই কিছুদিন পরে আসবেন।